হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি সকাল সন্ধ্যা বস্ত্রবিতানে।
সকাল সন্ধ্যা।
সকাল সন্ধ্যা থেকে আজকে দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো এখানে অনেক রকমের কাপড়, যেগুলো কাপড় থাকবে একদম রিজনেবল প্রাইসে। আমি কালার এবং কাপড় এবং দাম সবগুলো কিন্তু ভিডিওর মাঝে দেখে বলে দিব। আপনারা এগুলো কাপড় দেখবেন, এগুলো দেখেন কত সুন্দর কাপড়। এগুলোতে আপনি বারবি গাউন থেকে আপনি যে ধরনের ড্রেসই বলেন না কেন তৈরি করতে পারবেন।
তৈরি করতে পারবেন। এটা কিন্তু অনেক সুন্দর,
এগুলোর কাপড়ের প্রাইসটা থাকবে মাত্র 100 টাকা গজ।
এটা একদম অফারে দিয়ে দিচ্ছেন।
জি, মাত্র অফারে দিয়ে দিচ্ছি। এটা তিনটা কালার আছে।
আসলে নজরুল ভাইয়ের কাছে কিন্তু আপনারা 60 টাকা থেকে শুরু করে ভাইয়াদের কাছে 1500 1800 টাকা সব পেয়ে যাবেন লুটপাট।
এটা হচ্ছে একদম জি লুটপাট। আমার কথা হতেছে একদম নিম্ন শ্রেণী থেকে উচ্চ শ্রেণী পর্যন্ত যারা সবাই আমাদের দোকান থেকে কাপড় কেনাকাটা করবে ইনশাল্লাহ, আমরা সেই রকম প্রাইজে রাখি, ঠিক আছে।
দেখেন অনেক সুন্দর,
সব ধরনের কাস্টমারের জন্য আমার দোকানে আসলে সুযোগ সুবিধা আছে।
আর এত ভরপুর কালেকশন ভাইয়া এত কালেকশন নিয়ে আসছে যে কি বলবো।
জি
এই ভিডিওতে কিন্তু আলাদা দাম আছে, ভিডিওটা আপনারা শেষ পর্যন্ত দেখবেন।
জি,
একটা ভিডিওর মাঝে বেশ কয়েকটা কালেকশন আপনারা পেয়ে যাবেন।
যেগুলো দেখালাম সেগুলোর প্রাইস থাকবে 100। আর এটা হচ্ছে এসি নেট কাপড় বলে, এটা দিয়ে আপনি শাড়ি বলেন, গাউন বলেন, হিজাব বলেন, সবকিছু তৈরি করতে পারবেন।
দেখেন খুবই সুন্দর, সবই করতে পারবেন।
এটার প্রাইসটা থাকবে 200 টাকা গজ।
এটা কাপড়টাও কিন্তু খুবই ভালো,
জি, একটাই কালার আছে, আর এই কালারটা কিন্তু সবার পছন্দের কালার, নুট কালার। আরেকটা কাপড় আছে দেখেন, আমি একটু পার্ট বাই পার্ট দেখাই দিই। এগুলো এক পিস করেই পাইছি, অনেক কাস্টমার এই ধরনের কালেকশন চায়, এই জন্য আমরা আসলে নিয়ে আসছি। এ দেখেন, এই কালেকশনটা পাওয়া যাবেন মাত্র 250 টাকা গজে।
অনলি 250 টাকা।
জি, এই যে এটা একটা কালেকশন আছে দেখেন, জি 250 টাকার এখানে আরেকটা কালেকশন আছে, এটা দেখাই দিই।
এটা অনেকদিন পরে আসলো এই কালেকশনটা।
এই যে দেখেন গুজরাটি কালেকশন।
এটা গুজরাটি, এটা কিন্তু গুজরাটি কালেকশন।
জি, এটা 250 টাকা গজ।
এটা আপনার পেয়ে যাচ্ছেন 250 টাকা গজ।
এই যে জরি মুনলাইট, অনেকে রিকোয়েস্ট করছে কিন্তু কালার পাই নাই, কিন্তু সবার কথা রাখার চেষ্টা করি।
খুবই সুন্দর,
এটা দুইটা কালার আছে, পাশাপাশি কালার, জামশিলা এবং রানী গোলাপি, দুইটা কালারই আছে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করবেন।
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এগুলোর প্রাইস থাকবে মাত্র 300 টাকা গজ। আর এখন যে কালেকশনগুলো দেখাবো এগুলো হচ্ছে আপনি 2024-এর ভাইরাল কালেকশন। এগুলো কিন্তু 25-এও এবার হিট হবে। এই যে কালেকশনগুলো দেখেন, পাঞ্জাবি থেকে শুরু করে ছেলে মেয়ে উভয় এটাকে ব্যবহার করতে পারে। এই কাপড়টা কিন্তু খুবই ভালো। এটা জর্জেটের উপর সিকোয়েন্স করা। এটার প্রাইসটা থাকবে মাত্র 250 টাকা পার গজে। যারা নিতে চান খুবই দ্রুত অর্ডার করতে হবে, শুধু অর্ডার করলে হবে না, নাম ঠিকানা পাঠিয়ে দিবেন, ঠিক আছে। ডেলিভারি চার্জটা পাঠিয়ে অর্ডারটা কনফার্ম করতে হবে। যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই হবে। প্রাইসটা থাকবে মাত্র 250। খুবই দ্রুত অর্ডার করবেন। কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালারই কিন্তু আমরা নিয়ে আসছি এবার, সব বাছাই কিন্তু কালার।
দেখেন অনেক সুন্দর। এগুলো দিয়ে শাড়ি করলে 6 গজ লাগবে, জামা করলে 2.5 গজ হলেই হবে।
এগুলোর প্রাইস 250।
এর পাশাপাশি যদি অন্য কোনো কালেকশন আপনারা অন্য কিছু করতে চান সেটাও করতে পারবেন।
জি, কালারগুলো দেখেন, ডিজাইনগুলো দেখেন। সকাল সন্ধ্যাতে কিন্তু এই বছরে ভরপুর কালেকশন আপনি পেয়ে যাবেন।
আপনাদের যা যে যা কাপড় লাগে আপনি এই সিজনে নিতে পারবেন। ঈদকে সামনে রেখে আমরা অনেক কালেকশন করছি, যেগুলোর প্রাইস থাকবে একদম রিজনেবল। কেউ দরদাম করবেন না, যারা দরদাম করবেন তারা আসলে তাদের আসলে কাপড় দেওয়া হবে না, কারণ এগুলো হচ্ছে আমরা হোলসেল প্রাইসে আপনাদেরকে খুচরা দিচ্ছি।
কারণ এগুলো ফিক্সড প্রাইস, এগুলো হচ্ছে দামাদামির অপশন নাই।
এগুলো আমরা খুচরা 350 করে সেল করি, সেটা কিন্তু প্রাইসটা দিয়েছি মাত্র 250 টাকা। এর পাশাপাশি যে সিকোয়েন্স আছে দেখেন, এগুলো হচ্ছে ডাবল সিকোয়েন্স, এগুলোর প্রাইস পড়বে মাত্র 350 টাকা গজ।
অনলি 250 টাকা গজ।
এগুলো 3.5 হাত বহর, 4টা কালার আছে, যাদের লাগবে নিতে পারবেন মাত্র 350 টাকা গজ।
এটা গজ কত? আচ্ছা, সিকোয়েন্সটা থাকবে 350 টাকা পার গজ, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
100 থেকে শুরু করে 350 টাকা গজের এই ভিডিও আজকে।
এটা হচ্ছে সকাল সন্ধ্যা বস্ত্র বিতান, railway Alamin super market, Bogura. Phone number 01620171863। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।